ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে।
এটা কোনো কথা? মুখে মাঝে মানুষ কয় পেঁয়াজ হবে না। হ্যাঁ,
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
ধর তো মোবাইলটা, ধর তো মোবাইলটা ধর।
কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের রাস্তাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশে যাওয়াই ভালো।
দেশ ছেড়ে যাওয়াই ভালো।
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখো শহীদের রক্তকণা।
মাটি সেই
ধন্যবাদ।
আঁকাও ঘুরাস, এটা ঘুরাস, এটা ঘুরাইলে নষ্ট হয়ে যাবে না।
আমি এই ওটা বলেছি।
এ পর্যায়ে আমাদের সামনে গ্র্যান্ড ইফতার অ্যান্ড গেট টুগেদারে শুভেচ্ছামূলক কিছু কথা বলবেন জনাব আব্দুল সালাম, জসিমউদ্দিন সরকারি কলেজ, প্রভাষক জসিমউদ্দিন সরকারি কলেজ।
কিরকম
কি রে, লাইটটা চালু না এটা দেখছেন তখন বেলে ইয়া দেখা যায় নাকি, লোগোটা আসে নাকি লাইটের?
থাকিস থাকিস থাকিস।
আমি কিছু হাতে ভালো।
তোলা হবে না সাথে।
রমণীগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের কর্তৃক আয়োজিত আজকের এই গ্র্যান্ড ইফতারে উপস্থিত আছেন আমাদের
আমি ছিলাম না তখন, বাসায় ছিলাম, না হ্যাঁ, কিন্তু দেখলাম, ছবিটা দেখলাম, আমাকেও ইনভাইট করছিল
প্রাণপ্রিয় ইমাম সাহেব হাসান আলী হুজুর, উপস্থিত আছেন এই প্রতিষ্ঠানের
জাহিদ ভাই, ফোন দিছিল, মেহেদি ভাই,
প্রধান লিটন স্যার, উপস্থিত আছেন সালিকুর রহমান রন্টু স্যার, এছাড়াও অন্যান্য শিক্ষকবৃন্দ।
আমরা একসাথে থাকি সবার ভাই। না না, আমি দেখলাম অনেকেই ছিল, এই যে আমাদের কলেজের বাইরেরও নাম সাদিকুল নাকি, সাদিকুল নাম নাম ইয়া, আমি বড় কথা, ওরা দুইজন যে একসাথে আর
সামনে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয়, যারা এই প্রতিষ্ঠানের প্রাণ, এই অনুষ্ঠানের প্রাণ, সকল প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
আর I I T তে পড়ে,
আজকে সবাই আমরা একত্র হয়েছি, কেমন লাগছে আপনাদের?
দর্শনার ওই জায়গা,
আলহামদুলিল্লাহ।
দর্শনার ওই জায়গা,
অবশ্যই ভালো লাগার কথা। এখানে অনেকে আছেন হয়তো আগের ব্যাচের কাউকে চেনেন না, তো এই ওসিলায় দেখা যাচ্ছে সবার সাথে পরিচিত হওয়া যায়।
হ্যাঁ, খাগড়াগড়ে, আখড়া রোড।
আর একটা হচ্ছে আমাদের, আমি বারবার বলি যে উত্তরবঙ্গের মানুষ
না, আমি
দিছে।
আমরা কেউ উপরে উঠলে শুধু পিছু টান ধরতে চাই, যাতে এটা না করি এবং যারা ভালো পজিশনে আছে তাদেরকে যেন ব্যবহার করতে পারি, এই জন্যই এই আয়োজনগুলো দরকার।
টুপি আনো।
কাকে কখন কোথায় কাজে লাগবে বলা কঠিন।
আর সেই সাথে এখানে আজকে রমজানের ফজিলত ও তাৎপর্য নিয়ে আলোচনা হয়েছে, আরো হবে। আমি শুধু দুটো কথা বলবো। সেটি হচ্ছে রোজার আরেকটা মাহাত্ম্য আছে, গরিব দুঃখীর কষ্টটা বোঝা, না খেয়ে থাকার কষ্ট। এটা যদি আমরা একটু অনুভব করি তাহলে আমাদের আশেপাশে যারা আছে তাদেরকে যাতে আমরা সাহায্য করি, এটা একটা দিক। আরেকটা হচ্ছে পুরো রমজানটা কিন্তু একটা প্রশিক্ষণ।
আমি লালবাগ রংপুর
আমরা যদি দেখি যারা সেনাবাহিনীতে চাকরি করে, সৈনিক যারা, তাদের ট্রেনিং কতদিনের হয়?
পলিটেকনিক। একসাথে না, ও তো আমার
নয় মাস। আর যারা অফিসার তিন বছর।
কলেজে না, এক কলেজে।
এবং একজন সৈনিক কিন্তু জীবনের শেষ পর্যন্ত একজন অফিসারের ধরার রেকর্ড খুব কম। একজন সৈনিক খুব কমই দেখবেন যে লেফটেন্যান্ট হয়েছে, কিন্তু একজন অফিসার শুরুতেই কিন্তু লেফটেন্যান্ট হয়। এই পার্থক্যটা আসলে কোথায় তৈরি হচ্ছে? এর মূল পার্থক্য কিন্তু প্রশিক্ষণ। এই তিন বছর প্রশিক্ষণ করে তাদের মধ্যে বিশাল একটা পরিবর্তন আসে, ফলে তারা সামনে থেকে সবকিছু নেতৃত্ব দিতে পারে। ঠিক মুসলমানদেরও একটা প্রশিক্ষণ হচ্ছে দীর্ঘ এক মাসের, সেটা হচ্ছে রমজান মাস।
মোবাইল বলা দিছে, বন্ধ কর,
এটাতে আমরা হালাল হারাম ইসলামের
বন্ধ কর।
পাবো না আমি, আমার এটা লাইভ চলছে না, কতগুলা দর্শক আছে আমার এখানে।
নিয়ম কানুন মেনে চলার চেষ্টা করি। তো আজকে যারা এই আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার আর একটা প্রোগ্রাম আছে, আমরা হুজুর সহ চলে যাবো আর কি। তো ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব আব্দুল সালামকে। He was Muhammad sallallahu alayhi wasallam. Muhammad, mercy upon mankind. Muhammad, mercy upon mankind. Teacher of all mankind. He was Muhammad sallallahu alayhi wasallam. Muhammad, mercy upon mankind. Grand Iftar and get টুগেদারে এ পর্যায়ে ইসলামী আলোচনা করবেন আমাদের সকলের প্রিয় সম্মানিত আলেম মাওলানা হাসান আলী খতিব, রমণীগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আজমাইন। আজকে রমণীগঞ্জের বিদ্যানিকেতনে যারা লেখাপড়া শিখেছেন, বড় হয়েছেন, প্রাক্তন ছাত্রদের সমন্বয়ে আজকে ইফতার মাহফিলের আয়োজন করেছেন। এজন্য সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া করবো, আলহামদুলিল্লাহ। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন দুইজন সম্মানিত প্রধান শিক্ষক, একজন হাই স্কুলের, একজন প্রাইমারি স্কুলের। উপস্থিত আছেন অনেক আয়োজক আজকের এই পরিবেশের জন্য। আমি সংক্ষেপেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমাদের স্নেহের ছাত্ররা, স্নেহের সন্তান তুল্য ছাত্ররা, আপনারা যারা লেখাপড়া শিখেছেন তাদের কাছে আমি অনুরোধ করব, যে পড়াশোনা করেছেন সে পড়াশোনার সাথে যদি আপনাদের কোরআন শিক্ষা না থাকে, কোরআনের শিক্ষা না থাকে, ডক্টর শহীদুল্লাহ বলেছেন যে পৃথিবীতে যদি আপনি অনেক ডিগ্রি নেন, অনেক সার্টিফিকেট নেন, কিন্তু কোরআনের কোনো সার্টিফিকেট নাই, তাহলে আপনি পৃথিবীর সবচেয়ে বড় মূর্খ। কারণ আজকের এই আধুনিক বিজ্ঞানের যুগে কোরআনকে রিসার্চ করে এই একটু আগে বলা হয়েছে যে কোরআনের একটি শব্দ পরিবর্তন করার কোনো সুযোগ নাই।
লাফু ভাই কেমন আছো? তারপর
অন্যান্য ধর্মীয় গ্রন্থ পরিবর্তন হয়েছে, পরিমার্জিত হয়েছে, তারপরে বিভিন্ন ভাবে সেগুলি অগ্রহণযোগ্য হয়ে গেছে। একমাত্র কোরআনেই আছে গ্রহণযোগ্য প্রতিষ্ঠান, একমাত্র গ্রহণযোগ্য কিতাব। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই, এই মাসে পবিত্র কোরআন নাযিল হয়েছে, এটি আল্লাহর দেওয়া বড় নিয়ামত। এই নিয়ামত, এ বাবা কথা বলবে না, না যদি আল্লাহর কোরআন বুঝতে না পারেন, আমরা এখন কি দাড়ি পাকিয়ে গেছে না? তোমাদের মধ্যে তো আমরাও ছিলাম, এখন তো সেই বয়স আর নাই। এখন সারাদিনই চিন্তা করতে হয় কখন মরে যাই, কখন মরে যাই, কখন মরে যাই, কি হয় কি না? এই জীবনের কোনো না কোনো সময় এই কাল আসবে, অথবা এই কাল আসার আগেই বিদায় নিতে হবে। অনেক ছাত্র, অনেক যুবক, অনেক ছেলে, অনেক ছোট বাচ্চা দুনিয়াতে আসার পরেই বিদায় নিয়ে থাকে। এই জন্য বিদায়ের আগে আমাদেরকে আমরা মুসলমান হিসেবে, এই জন্য একটা হাদিস আপনারা, আমি আপনার বলবো সংক্ষিপ্ত, মান সামা ইমানাও ওয়া ইহতিসাবা, কোন ব্যক্তি যদি ঈমান থাকে, ঈমানের সাথে এবং কি বলেন, আন্তরিকতার সাথে যদি কেউ রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা এই রোজাদারকে তার অতীতের সব গুনাহ মাফ করে দেবেন। এখানে যে শব্দটা বলা আছে সেটা হলো ঈমান। ঈমান থাকলে, ঈমানের পথে থাকলে, কোরআনের উপর ঈমান থাকলে, হাদিসের উপর ঈমান থাকলে, আসমানি কিতাবের উপর ঈমান থাকলে সেই নাজাত পাবে। ঈমান নাই, রোজা আছে, মানুষ দেখার জন্য নাজাত পাবে না। ওই জন্য আর এক হাদিস আছে, আর এক হাদিসে বলছে কামেন সায়মেন লাইসা লাহু সিয়ামাহু, অনেক রোজাদার তার রোজা হবে না। ওয়া কামেন কায়েমেন, অনেক মানুষ রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়বে, নো অ্যালাউ, ইমানই নাই। ইসলাম বিরোধী চিন্তা চেতনায় নিজের চরিত্র গঠন করেছে, হবে না। সুতরাং ইসলামের আলোকে এই জীবন যাপন করলে তাকেই আল্লাহ তাআলা, তাকেই আল্লাহ নবী এই পুরস্কারের ঘোষণা দিয়েছেন। আমি বলতে চাই, আমি আমার শেষ কথা বলতে চাই, আমার আরো প্রোগ্রাম আছে দুইটা, কি করা যাবে? একটা হাদিস বলে আমি আমার কথা এখানে শেষ করব। যারা আজকে উপস্থিত হয়েছেন, আমি মনে করি যারা উপস্থিত করার জন্য এখানে দায়িত্ব নিয়েছেন তাদের প্রতি অনুরোধ করব আমি, শেষ দিনে নয়, বিশে রমজানের আগেই আগামী রমজান যদি আমরা বেঁচে থাকি তো ইনশাল্লাহ এরকম একটা ভালো সময় যেখানে কথা বলার সুযোগ থাকবে। কি বলে না? ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাইতু উম্মতি খামসা খিসালিন, আমি আমার উম্মতের পাঁচটা বৈশিষ্ট্য দান করেছি। ফি রমাদান, রমজান মাসে উম্মতের জন্য পাঁচটা বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য হলো, তারপরে বলছে লাম তুতিহা উম্মাতা কাবলাহুম, অন্য কোন উম্মতকে এই রোজার এত বড় ফজিলত দেওয়া হয়নি, এত বড় বৈশিষ্ট্য দেওয়া হয়নি। এক নম্বর বৈশিষ্ট্য হলো খুলুফু সামেল সিয়ামে আতিয়াবুন ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক, রোজাদার রোজা রাখি যখন মুখে গন্ধ আসে, ওই গন্ধটা আল্লাহর কাছে আতরের চেয়ে বেশি, মিশকের চেয়ে বেশি আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়। এক। দুই নম্বর হলো তাস্তাগফির লাহুমুল মালায়েকা হাত্তা লিয়াফতিরু, কোন মানুষ যদি রোজা রাখে আল্লাহকে খুশি করার জন্য আন্তরিকতার সাথে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকাল থেকে সূর্য ডুবা পর্যন্ত একদল ফেরেশতা আল্লাহর কাছে সুপারিশ করতে থাকে, হে আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। তিন নম্বর, ইউজাইয়িনুল্লাহু আযজা ওয়া জাল কুল্লা ইয়াউমিন জান্নাত।
আল্লাহ তাআলা বেহেশতকে পরিপাটি করে, বেহেশত দিবে আল্লাহ রোজাদারকে, সেই রোজাদারদের সম্মানের জন্য আল্লাহ তাআলা বেহেশত রাখে, এরকম সাজিয়ে রাখে, সুন্দর করে সাজিয়ে রাখে। চার নম্বর হলো আল্লাহ তাআলা কেন বেহেশত সাজিয়ে রাখে কিছু ব্যাখ্যা দিয়েছে, বলছে যে আমার বান্দা আমাকে না দেখে কষ্ট করে রোজা রেখেছে, সে কারণে আমি তাকে বেহেশত দান করব। চার নম্বর হলো শয়তানকে ঝিনঝির দিয়ে বাঁধে রাখছে, লোহার শিকল দিয়ে বেঁধে রেখেছে, তুমি কাউকে প্রতারিত করতে পারবা না। পাঁচ নম্বর হলো আল্লাহ তাআলা প্রত্যেক রোজাদারকে এই যে বেলা ডুবে যাচ্ছে, এই ডুবে যাওয়ার সাথে সাথে রোজার পুরস্কারটা তাকে আল্লাহ তার আমলনামায় যোগ করে দিয়ে দেয়। আজকে একটা কাল দিবে, কালকে একটা পরশু দিন দিবে, এরকম না। তখন সাহাবারা বলছে, আহিয়া লাইলাতুল কদরে, হে আল্লাহ রাসূল, এটা কি লাইলাতুল কদরের দিন দিবে? বলে না। ক্বালা লা ওয়ালাকিন আল আমিলু ইন্নামা ইউয়াফা আজরাহু ইযা কাযা আমালুহু। বাড়িতে যদি কোনো মানুষ কোনো মানুষকে কাজ করার জন্য নেয়, সন্ধ্যা হলেই তাকে তার উজরতটা, তার পারিশ্রমিকটা আল্লাহ তাআলা দান করে দেয়। এরকম মানুষকে দান করে আল্লাহ এরকম রোজা রাখার কারণে তাকে এইটা দান করেন। পরিশেষে আমি বলতে চাই, আপনাদের কাছে আমার দাবি, এখানে যে বাবারা আছেন, এই রমজান মাসে কয়জন কোরআন শরীফ পড়া শুরু করছে? একটু দেখি, একটু দেখি। একজন, একজন পাগল আর নাই।
কি কি
কিরে বাবা?
কি কইছে? কোরআন শিখ করছেন?
জি, একজন মাত্র শুরু করছেন।
হাত তোলার দরকার নাই।
আচ্ছা, আপনারা আমাকে বলেন তো একটু, আমি আমার মূল কথাটা বলি। এই যে আপনারা যারা এখানে বসে আছেন সবাই কোরআন শরীফ পড়তে পারেন? পারেন না? না পড়তে পারেন কি? হাত তোলেন দেখি। এক, দুই, তিন, চার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, পাঁচ, ছয়। হাত তোলার বিধান হলো এরকম, এখন লম্বা করে হাত তুলতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, অত্যন্ত চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, অত্যন্ত সুখময়। জি, সুখের সংবাদ। আপনারা সবাই কোরআন পড়বেন, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, আগামী দিনের জাতির বড় বড় নেতৃত্ব দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।
এই শামিম, এই শামিম, বড় ভাই।
যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নোভেল নাটক পড়লাম, হাদিস ধরলাম না, সত্যিকারের খাঁটি মমিন মুসলিম হলাম না। টিক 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 যায় বেজে যায়, ঠিক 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 বাজে। এ পর্যায়ে গ্র্যান্ড ইফতার অ্যান্ড গেট টুগেদারের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর উপদেষ্টা জনাব সালিকুর রহমান রন্টু, প্রধান শিক্ষক রমণীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়, জনাব সালিকুর রহমান রন্টু, প্রধান শিক্ষক রমণীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।